আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের 53 পৃষ্ঠার একক কাজের ক খ দুটো অঙ্কই করব। দেখো, একক কাজে ক নাম্বারে কি বলেছে, 1 - 3 + 9 - 27 + dot dot, প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখন আমরা এই অঙ্কটা করব। দেখো শুরু করে দিচ্ছি। তাহলে ক নাম্বার যদি লিখি, দেখো সাতটি পদের সমষ্টি বলেছে এবং এটা কিন্তু ধারাটা কিন্তু গুণোত্তর ধারা। দেখো অবশ্যই গুণোত্তর ধারা হবে। দেখো কিভাবে আমরা এখানে যদি লিখি প্রথম পদ এ সমান হচ্ছে 1 এবং সাধারণ অনুপাত আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান হচ্ছে -3। দেখো আমরা যদি তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করি তাহলেও কিন্তু আমার -3 হবে, অর্থাৎ 9 ভাগ হচ্ছে -3 করলে কাটাকাটি করলে 3 হয়, অর্থাৎ -3। দেখো এখানেও কিন্তু আমার -3 আসছে, এখানেও -3 আসছে, অর্থাৎ সাধারণ অনুপাত প্রতি ক্ষেত্রেই একই আসতেছে। তার মানে এটা হচ্ছে আমার একটি গুণোত্তর ধারা। এবার দেখো সাতটি পদের সমষ্টি বের করতে বলেছে, এখানে আর এর মান হচ্ছে একের চাইতে ছোট, যেহেতু মাইনাস আছে তাই একের চাইতে আর এর মানটা ছোট। একের চাইতে ছোট হলে, যেহেতু এখানে সাতটি পদের সমষ্টি বের করতে বলেছে, একের চাইতে ছোট হলে যে সূত্রটা আমরা এখানে সেই সূত্রটাই ব্যবহার করব। তাহলে এখানে আমি লিখি সাতটি পদের সমষ্টি, সাতটি পদের সমষ্টি সমান, দেখো আগে আমি সূত্রটা লিখছি এ, যেহেতু আর এর মানটা একের চাইতে ছোট তাই আমরা এখানে একটা আগে লিখব এবং আরটা হচ্ছে পরে লিখবো, আর এর পাওয়ার এন বাই হচ্ছে 1 মাইনাস আর। এই হচ্ছে আমার সাত পদের সমষ্টির সূত্র। এবং এখানে আমরা লিখে দিতে পারি আর এর মান হচ্ছে একের চাইতে ছোট, অর্থাৎ আর এর মান একের চাইতে ছোট হলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। এবার আমরা এখানে মান বসিয়ে দিব, এর মান হচ্ছে 1, 1 মাইনাস আর এর মান হচ্ছে -3 এন মানে সাতটি পদ, তার মানে এন এর মান হচ্ছে 7, নিচে 1 মাইনাস আর এর মান হচ্ছে -3। দেখো যদি একটু ক্যালকুলেশন করি আমরা, এখানে 1 যেহেতু পাওয়ার বিজোড় আছে অবশ্য মাইনাসটা থেকে যাবে, তাই এই মাইনাস আর এই মাইনাস এখানে প্লাস হবে, প্লাস থ্রির পাওয়ার আমরা এখানে দেখো 7 যদি করি, থ্রির পাওয়ার হচ্ছে 7 করলে কত হয় 2187। তাহলে এখানে আমরা লিখতে পারি 2000, থ্রির পাওয়ার 7 করলে হয় 2187 এবং নিচে দেখো 1 মাইনাসে মাইনাসে প্লাস 3।
তাহলে উপরে দেখো 1 যোগ করলে হবে 2188 এবং নিচে 3 আর 1 যোগ করলে হয় 4। তাহলে দেখো আমরা এখানে 2188 2188কে ভাগ করব 4 দিয়ে, ভাগ করলে হয় 547। তাহলে এখানে আমার হবে 547। তাহলে যে ধারাটি এখানে দেওয়া আছে দেখো যে এই যে ধারাটা দেওয়া আছে ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি হচ্ছে 547। এটাই আমার উত্তর ক নং। এবার আমি চলে যাব খ নম্বরে। দেখো এই যে একটা ধারা দেওয়া আছে, ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলেছে এবং সমষ্টি নির্ণয় করার জন্য প্রথমে এখানে আমাকে এন এর মান বের করতে হবে। এন এর মান বের করার পর সমষ্টি সূত্র দিয়ে তারপর আমাকে সমষ্টি বের করতে হবে। তাহলে আমি অঙ্কটা এখানে শুরু করি। দেখো খ নাম্বার, খ যদি করি এটাও আমার গুণোত্তর ধারা। তাহলে এখানে এ সমান অর্থাৎ প্রথম পদ সমান হচ্ছে 54, সাধারণ অনুপাত আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ সমান হচ্ছে 1/3। আমরা কিন্তু এখানে যে দেখো তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করেও দেখতে পারি, 6 ভাগ হচ্ছে 18 করলে দেখো 3, 1/3। দেখো অনুপাত কিন্তু একই এসেছে, তার মানে এটা হচ্ছে আমার একটি গুণোত্তর ধারা। এবার আমরা এনতম পদ বের করবো। দেখো শেষের যে পদটা দেওয়া আছে, এই যে পদটা দেওয়া আছে এটা হচ্ছে এনতম পদ, যেহেতু সর্বশেষ পদ, তাহলে আমি এখানে লিখতে পারি এন তম পদ সমান হচ্ছে 2/81। এখন এখান থেকে আমি এনতম পদের সূত্র দিয়ে এন এর মান বের করব। তাহলে দেখো এনতম পদের সূত্র দিয়ে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে এ আর এর পাওয়ার এন মাইনাস 1 সমান 2/81। এখন আমি এখানে মান বসিয়ে দেব। এর মান হচ্ছে 54, আর এর মান হচ্ছে 1/3, তারপর হচ্ছে এন মাইনাস 1 সমান 2/81। বা দেখো 54টা অপর পাশে নিয়ে নেব, অপর পাশে নিলে নিচে চলে যাবে, তাহলে 1/3 পাওয়ার এন মাইনাস 1 সমান 2/81 গুণন হচ্ছে 54। এখন আমি 2 দিয়ে 54কে কাটবো, কেটে দিলে হয় হচ্ছে 27, বা 1/3 পাওয়ার এন মাইনাস 1 সমান দেখো উপরে 1 থাকে এবং 81টাকে আমরা লিখতে পারি 3-এর পাওয়ার 4। আমি একটু ক্যালকুলেটারে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখো 3-এর পাওয়ার 4 করলে আমার 81 আসে এবং 3-এর পাওয়ার 3 করলে 27 আসে। তাহলে এই 81-এর পরিবর্তে আমি লিখবো 3-এর পাওয়ার 4 ইন্টু এবং 27-এর পরিবর্তে লিখবো হচ্ছে 3-এর পাওয়ার 3।
তাহলে দেখো এখানে 1/3-র পাওয়ার হচ্ছে n minus 1 সমান 1 বাই, দেখো এখানে 3-র পর কত হয় 4 আর 3 হচ্ছে 7, 1/3 তার পাওয়ার হচ্ছে 7। তাহলে একটু লক্ষ্য করো এখানে 1/3 এ পাশে 1/3, উভয় পাশ থেকে আমরা এই 1/3টা বাদ দিয়ে দিলে এখানে থাকবে হচ্ছে n minus 1 এবং এই পাশে থাকবে হচ্ছে 7, বা n সমান 7, 1টা অপর পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে প্লাস 1। সুতরাং দেখো n সমান হচ্ছে 7 আর 1 8। তাহলে আমরা n এর মানটা পেয়ে গেলাম। এবার আমরা বের করব হচ্ছে সমষ্টি। আমাদের যেহেতু ধারাটির সমষ্টি চেয়েছে, তাহলে দেখো সমষ্টিটা আমি এই পাশে বের করছি সমষ্টি। তাহলে এখন আমি বের করব হচ্ছে সমষ্টি। যেহেতু আমি n এর মান পেয়ে গেছি, তাহলে সমষ্টির সূত্র দেখো আর এর মানটা হচ্ছে একের চাইতে ছোট, এখানে আমার আর এর মান হচ্ছে 1/3, যেহেতু একের চাইতে ছোট তাই এক আগে হবে এবং আর পরে হবে, অর্থাৎ a into 1 minus আর এর পাওয়ার এন বাই হচ্ছে 1 মাইনাস আর, যেহেতু আর এর মান হচ্ছে একের চাইতে ছোট। তাহলে এখন মান বসিয়ে দিই, এর মান হচ্ছে 54, 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/3 এবং এন এর মানটা আমরা এখানে দেখো বের করেছি, এন এর মান হচ্ছে আমাদের 8, তাহলে এখানে 8 হবে এবং নিচে দেখো 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/3। তাহলে দেখো এখানে যদি আমরা একটু করি 54 1 মাইনাস 1/3-র পাওয়ার 8 করলে দেখো কত আসে, আমরা এখানে করি 3-র পাওয়ার 8 সমান হচ্ছে 6561। তাহলে এখানে আমরা লিখতে পারি 6561। নিচে আমরা লসাগু করে দেব, লসাগু হচ্ছে 3, অর্থাৎ 3 মাইনাস 1। তাহলে দেখো এখানে হচ্ছে আমার 54, এখানেও আমরা লসাগু করব, একটু নিচে করছি আমি, দেখো এখানে হচ্ছে 54 আর এখানে আমরা লসাগু করব, লসাগু হবে 6561, করার ক্ষেত্রে 1 দিয়ে এটাকে গুণ করলে 6561 মাইনাস 1 এবং নিচে 2/3। দেখো এবার আমরা একটু করি, এখানে দেখো একেবারে করে দেব আমরা 54 গুণন হচ্ছে 1 বিয়োগ করলে হবে 6560 বাই হচ্ছে 6561 গুণন, দেখো এটাকে আমরা উল্টিয়ে দিব, 3টা উপরে চলে যাবে 2টা নিচে আসবে। এবার আমরা 2 দিয়ে এই 54কে কাটবো, দেখো 2 দিয়ে 54কে কাটলে হয় হচ্ছে 27 এবং দেখি আমাদের 6500 61কে 3 দিয়ে ভাগ করলে আবার 3 দিয়ে এটাকে কাটা যায়। দেখো 3 দিয়ে এটাকে ভাগ করলে হয় 2187, 2187। এটাকে আবার যদি আমরা 27 দিয়ে ভাগ দিই, দেখি 27 দিয়ে ভাগ করলে কত হয়, 27 দিয়ে আবার কাটাকাটি করলে 81 হয়, অর্থাৎ এই 27 দিয়ে যদি আবার এটাকে কাটি আমার হবে হচ্ছে 81। তাহলে দেখো আমি সমষ্টিটা পেয়ে গেলাম। এখন আর কাটাকাটি যাবে না, তাই আমার সমষ্টিটা হবে 6560 বাই হচ্ছে 81। দেখো আমরা সমষ্টিটা পেয়ে গেলাম। তাহলে এই যে আমার ধারাটা দেওয়া আছে এখানে, এই যে ধারাটা, এই ধারাটার সমষ্টি হচ্ছে 6560 বাই হচ্ছে 81। এটাই আমার উত্তর। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।